এবং নব্বইয়ের গণ আন্দোলনের মহানায়ক আমাদের প্রিয় নেতা, সদ্য কারামুক্ত নেতা জনাব হাবিবুর রহমান হাবিব ভাই আপনাদের মাঝে এই উপজেলা নির্বাচন সংক্রান্ত বিষয়ের উপর গুরুত্বপূর্ণ বক্তব্য রাখবে।
এক হও, লড়াই করো, জিয়ার সৈনিক, শুভেচ্ছায় স্বাগতম, লাল গোলাপ শুভেচ্ছা, ফরিদপুর উপ এক হও, লড়াই করো।
লড়াই করো, হাবিব ভাইয়ের আগমন, ফরিদপুর উপজেলার পক্ষ থেকে লাল গোলাপ শুভেচ্ছা,
ফরিদপুর উপজেলার সম্মানিত নেতৃবৃন্দ, পৌরসভার সম্মানিত নেতৃবৃন্দ, বিভিন্ন অঙ্গ সহযোগী সংগঠনের সম্মানিত নেতৃবৃন্দ, প্রিয় ভাইয়েরা, আসসালামু আলাইকুম।
সরো, ধরো ধরো ধরো,
আমরা কেন এসেছি ইতিমধ্যে অফিসের ভিতরে আমাদের পাবনা জেলা বিএনপির সম্মানিত সদস্য সচিব অ্যাডভোকেট মাকসুদুর রহমান মাসুদ খন্দকার আলোচনা করেছেন।
ভিডিও করতে পারি না, তুমি ভিডিও করো, ধরো, আমি পারি না তো,
ফরিদপুর উপজেলা আহ্বায়ক সদস্য সচিব এবং পৌরসভার সদস্য সচিব আহ্বায়ক বক্তব্য রাখেন।
হ্যাঁ
আপনারা যারা বাইরে ছিলেন আপনারা শুনতে পান নাই। কথাটা হলো এই,
গাড়িটা পাস করো, গাড়িটা পাস। আরে দাঁড়া, গাড়ি পাস করবে না, গাড়ি পাস না করতে শোনা যায়।
কথা শোনা যায়, কথা শোনা যায়, যাবে তো, ওরা ওদের কাজ করবে, আমরা আমাদের কাজ করবো।
আমি কথা বলি, কথা আমি কথা আমি কথা বলি।
মিটিং হচ্ছে তো, মিটিং এ।
এ সরো ভাই, এখানে দাঁড়াও, ধরো, আগে আসো, আগে আসো, আগে আসো।
গাড়ির ছবি নেন, গাড়ির ছবি।
আপনারা কথা শুনতে পারেন নাই, যে কারণে ওখান থেকে আমি বাইরে এসে আপনাদের সামনে কথা বলার চেষ্টা করছি। কথা হলো খুব পরিষ্কার, আমাদের জাতীয় সংসদ নির্বাচন করতে দেয়নি, আমাদেরকে গ্রেপ্তার করেছিল, পার্টি অফিস বন্ধ রেখেছিল, হাজার হাজার নেতৃবৃন্দ আমরা কারাগারে ছিলাম। আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান সারা বাংলাদেশে তৃণমূল পর্যায়ে কথা বলেছেন, জনগণের কাছে আহ্বান জানিয়েছিলেন, জনগণ তার কথা শুনে নির্বাচনে কেউ ভোট দিতে যায়নি। আওয়ামী লীগ নির্বাচনে জনগণ যেন বেশি ভোট দিতে যায় সেই লক্ষ্যে তারা দলীয় প্রতীক দেওয়ার পাশাপাশি ওপেন করে দিয়েছিল যে যার ইচ্ছা দাঁড়াতে পারবে। এটা পৃথিবীর ইতিহাস, এই ধরনের ন্যাক্কারজনক ঘটনা কেউ ঘটায়নি। আওয়ামী লীগ এটা তার গঠনতন্ত্রের সাথে বিশ্বাসঘাতকতা করেছে। দলীয় প্রতীক দেওয়ার পরে আরও যদি অন্য কেউ নির্বাচনে দাঁড়ায় তাহলে তাকে বহিষ্কার করা, এটা একটা দলের হলো অন্যতম একটা সিদ্ধান্ত থাকে।
এরা তা করে নাই। এখন আবার তারা দলীয় পতাক প্রতীক ছাড়া তারা নির্বাচনের আয়োজন করেছে। এই দলীয় প্রতীক যখন তারা আইন করলো, তখন আমরা বলেছিলাম আমরা বলেছিলাম যে দলীয় প্রতীকে স্থানীয় সরকার নির্বাচন হওয়া উচিত না। তারা পৃথিবীর বিভিন্ন দেশের উদাহরণ দিয়ে বলেছিল যে দলীয় প্রতীক দিয়ে বিভিন্ন দেশে নির্বাচন হয়। এখন তারা আবার দলীয় প্রতীক বাদ দিয়েছে। কারণ কি? কারণ তারা একটা বাদ দেওয়ার কারণ আছে এবং তারা একটা টোপ দিয়েছিল যে দলীয় প্রতীকে নির্বাচন না হলে বিএনপি হয়তো নির্বাচনে যাবে, তার বিএনপি নির্বাচনে গেলে জনগণ ভোট কেন্দ্রে যাবে। তারা দুই হাজার চব্বিশ সালের সাতই জানুয়ারি যে ভোটের যে খরা ছিল, যে ভোটের কারণে আজকে চব্বিশ সালের সাতই জানুয়ারি নির্বাচন বিতর্কিত হয়ে আছে। সরকারের সাথে সরকার কাজ করে, কিন্তু এখন ইউরোপিয়ান ইউনিয়ন, মার্কিন যুক্তরাষ্ট্র তারাও এখন ওই ভোটটাকে ভালো ভোট বলেনি, এখনো ভোট নিয়ে বিতর্ক আছে। সেই জন্য আমাদের দলের পক্ষ থেকে সিদ্ধান্ত নেওয়া হয়েছে আমরা উপজেলা নির্বাচনে যাব না, এবং এই উপজেলা নির্বাচনে যাই যেই চেয়ারম্যান হবেন না কেন বা ভাইস চেয়ারম্যান, তাদেরকে আওয়ামী লীগের এমপির কাছে যেতে হবে। তাদের মূলত কোনো ক্ষমতা নেই। উপজেলা চেয়ারম্যান যারা, তারা একটা গাড়ি পান বা একটা ভাতা পান, ভালো ভাতা পান, এই তাছাড়া তার কিছু নেই। ভাইস চেয়ারম্যান তাও নেই। আমরা পাবনা জেলার নেতৃবৃন্দ আমরা যারা আছি, একটা সফলতা আমাদের সবাই মিলে যে সফলতাটা আমরা অর্জন করেছি, সেটি হলো যে পাবনা জেলা আমার জানা মতে একমাত্র জেলা এখনো যে জেলার থেকে একজন উপজেলা চেয়ারম্যান পদে প্রতিযোগিতা করছে না, একজনও না, নয়টা উপজেলা একটাও করছে না। এবং মাত্র চারজন ভাইস চেয়ারম্যান দাঁড়িয়েছে, পাবনা একজন, আটঘরে একজন, আর এখানে দুইজন। এখানে দুইজনের একজনের সাথে আমি কথা বলেছিলাম, আরেকজনকে পাইনি। আটগ্রামে কথা বলেছিলাম, সে বসে নাই, সে নানান কথাবার্তা বলে। আমি আজকে আটঘরাতে বলে এসেছি, কিন্তু ও যদি ভোট চাইতে যায়, যেহেতু আমাদের দলের পরিচয় পরিচিত, ওকে গাছের সাথে বেঁধে রাখবেন, থানা পুলিশ কিছু বললে তার জন্য আমার নামে মামলা দিতে দিবে। আপনাদের এখানে যারা দাঁড়িয়েছেন, ইতিমধ্যে বগ্গু ভাই বলেছেন, হাকিম বলেছেন, পৌর বিএনপির আহ্বায়ক সদস্য বলেছেন, আপনাদের অভিমত একই। এতদিন যে যা করেছেন ভুল করে করেন না শুদ্ধ করে করেন, জেনে করেন না না জেনে করেন, আজকে থেকে যদি এই দুইজন ভাইস চেয়ারম্যান প্রার্থী তারা যদি আপনাদের সাথে এসে বলে যে আমরা নির্বাচন থেকে সরিয়ে আসলাম, সাংবাদিক সম্মেলনের মাধ্যমে যে ঘোষণা দেয়, তাদের কেন্দ্র থেকে বহিষ্কার করা হয়েছে। আমি এবং সদস্য সচিব এবং যুগ্ম আহ্বায়ক আছেন, আমরা আপনাদেরকে নিশ্চয়তা দিচ্ছি তাদের বহিষ্কার আদেশ আমরা প্রত্যাহার করে দেবো, তাদের বহিষ্কার প্রত্যাহার করে দেবো যদি তারা নির্বাচন থেকে সরিয়ে আসে।
আর যদি তারা নির্বাচন থেকে সরে শেষ পর্যন্ত নাই আসেন, ম্যাডাম খালেদা জিয়া অসুস্থ, হাসপাতালে চিকিৎসাধীন, জনাব তারেক রহমান বিদেশ থেকে বারবার নেতাকর্মীদের কাছে আহ্বান জানাচ্ছেন, আপনারা তার পক্ষে ভোট তো করবেনই না, ভোট কেন্দ্রে তো যাবেনই না। সে যদি ভোট করতে না পারে এবং ভোট করার জন্য যখন বাইরে যাবে, কালকে সকাল থেকে আপনাদের দায়িত্ব হবে যেদিকে যাবে সেদিকে তাকে প্রতিহত করে পরিবর্তন করে বাড়িতে চলে যাবে, এটা করতেই হবে। এবং আমি নিশ্চিত আপনাদেরকে বলতে পারি যে এখানে মহিলা ভাইস চেয়ারম্যানের দুইজন প্রার্থী, একজন আওয়ামী লীগের, একজন মুক্তির। আওয়ামী লীগ আলাদা।